আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন কোনো মানুষকে কখনো মিথ্যা বিশ্বাস করতে বলে? কোরআনের দৃষ্টিতে আমরা যখন অনুবাদ জানব, আয়াত জানব, মাতৃভাষায় পড়ব, তখন আমরা দেখতে পাবো আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন মিথ্যা কোনো কিছু বিশ্বাস করা। প্রথমে আমরা দুই নম্বর সূরা আল বাকারা এর একশো সাতচল্লিশ নম্বর আয়াতে যদি দেখি, এখানে বলা হচ্ছে আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সেই হেতু সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করবে না, আর তোমরা জেনে শুনে সেটা করে যাচ্ছ। এখন যারা জেনে শুনে কোরআনের সাথে অন্য কোনো বাতিল কিছু মেনে যাচ্ছেন, প্রচার করে যাচ্ছেন, একজন মুসলিমের উচিত হলো সেসবকে অমান্য করা, বর্জন করে চলা। কারণ ষোলো নম্বর সূরা নাহাল এর বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিন ওয়া হাফাদাতান ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত আফাবিল বাতিলি ইউমিনুন ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন। আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলাই যে তোমাদের জন্য তোমাদের মধ্য হতে স্ত্রীদেরকে পয়দা করেছেন আর তোমাদের স্ত্রীদের মধ্য হতে ছেলে ও পৌত্র সৃষ্টি করেছেন, তিনি তো তোমাদেরকে পবিত্র জিনিস রুজি হিসেবে দান করেছেন। তাহলে মানুষেরা কি বাতিল মতবাদের উপরে, বাতিল জিনিসের উপরেই আস্থাবান হবে? আর আল্লাহ তাআলার নেয়ামত সমূহ কি তারা অস্বীকার করবে? কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য এবং হক, এর মোকাবেলায় যত গ্রন্থ রয়েছে, মতবাদ রয়েছে, সেগুলি সবই মিথ্যা এবং সবই ভেজাল। বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাব লা রাইবা ফিহি মির রব্বিল আলামিন। এই কিতাবটি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা, তাতে কোনো সন্দেহ নেই। তাহলে আপনি যদি মুসলিম হন তো এই সত্যের মোকাবেলায় কোনো মিথ্যা আপনি মানতে পারবেন না, কোনো বাতিল আপনাকে মানার জন্য আল্লাহ তাআলা কখনো হুকুম দেননি। মুসলিমরা সবসময় বাতিলকে অবিশ্বাস করে চলে আর সত্যকে বিশ্বাস করে চলে।